রাশিয়ার সুখিয়া সু থার্টি ফাইভ ইরানের সামরিক বহরে যুক্ত হতে যাচ্ছে। নিঃসন্দেহে এটি অনেক বড় একটি খুশির খবর। কিছুদিন আগে রাশিয়ার মিগ টোয়েন্টি নাইন ইরানের সামরিক বহরে যুক্ত হয়েছে। এবার সুখিয়া সু থার্টি ফাইভ, যেখানে পশ্চিমা দুনিয়া প্রতিনিয়ত এটা ভয় দেখাচ্ছে যে তারা যে কোনো মুহূর্তে ইরানের সামরিক অভিযান পরিচালনা করবে, ঠিক তখনই ইরান একের পর এক চমক দিয়ে যাচ্ছে। ইরানের বিপ্লবী গার্ডের প্রধান সম্প্রতি একটা ঘোষণা দিয়েছে যে আগামী কয়েক মাসের মধ্যেই অনেক বড় একটি সুখবর আসবে, তা হচ্ছে সুখিয়া সু থার্টি ফাইভ। এটি যখন ইরানের সামরিক বহরে যুক্ত হওয়ার পথে, ঠিক তখনই আমেরিকার স্টেট ডিপার্টমেন্টের পক্ষ থেকে বার্তা দেওয়া হয়েছে যে ইরানের উপর বিধিনিষেধ আরোপ করার পরেও কি করে রাশিয়া ইরানকে Sukhoi Su thirty five, MiG twenty নাইনের মতো যুদ্ধ বিমান সরবরাহ করে, তারা কি আন্তর্জাতিক বিধিনিষেধ লঙ্ঘন করতেছে? দেখেন, আমেরিকার প্রয়োজনে আমেরিকা সারা বিশ্বে স্যাংশন আরোপ করে। এখন বাংলাদেশের সাথে আমেরিকার খুব ভালো সম্পর্ক, যত ভালো থাকুক না কেন আমরা কখনোই আমেরিকাকে সমর্থন করি না। আমরা মনে করি মুসলিম বিশ্বের জন্য আমেরিকা এক নব্য আতঙ্ক। তাদেরকে বিশ্বাস করা মানে অনেক বড় একটা বোকামি করা। দেখেন, আমেরিকাকে বিশ্বাস করে পাকিস্তান একটা সময় শেষ হয়ে গেছে। পাকিস্তানের ঘাড়ে প্রায় একশোটির মতো এফ সিক্সটিন ফ্যালকন ধরিয়ে দিয়েছে আমেরিকা। কিন্তু যখন ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধ শুরু হয়েছে কয়েক মাস আগে, তখন আমেরিকার স্টেট ডিপার্টমেন্টের পক্ষ থেকে বার্তা দেওয়া হয়েছে যে পাকিস্তান কোন অবস্থায় এই এফ সিক্সটিন ফ্যালকন ভারতের বিপক্ষে ব্যবহার করতে পারবে না। ঠিক তখনই নড়ে চড়ে বসে পাকিস্তান। পাকিস্তান জরুরি ভিত্তিতে চায়না ও রাশিয়ার কাছ থেকে যুদ্ধ বিমান ক্রয়ের চুক্তি করে। তার বড় একটি চালান তারা ইতিমধ্যে হাতে পেয়েছে। ঠিক একইভাবে ইরানও সেম ভুল করেছিল। আমেরিকার সাথে ইরানের সম্পর্ক যে খারাপ, সেটাকে ঠিক করার জন্য ইরান চেয়েছিল যে আমেরিকার কাছ থেকে কমপক্ষে সত্তর থেকে আশিটার মতো এফ সিক্সটিন ফ্যালকন যুদ্ধ বিমান ক্রয় করবে। কিন্তু ইরান যখন এটা বুঝতে পেরেছে যে তুরস্ক এফ সিক্সটিন যুদ্ধ বিমান ক্রয় করার পর সেটা গ্রিসের বিপক্ষে ব্যবহার করতে পারবে না, ঠিক তখনই ইরানও সতর্ক হয়ে যায়। কারণ ইরানের শত্রু আমেরিকা নয়, ইরানের শত্রু ইসরায়েল। তারা ইসরায়েলিদের বিরুদ্ধে যুদ্ধ করবে। যাই হোক, সে কথা ভুলে গিয়ে ইরান রাশিয়ার সাথে বিমান ক্রয়ের চুক্তি করে। মিগ টোয়েন্টি নাইন যুদ্ধ বিমান বর্তমান সময়ে একটা খেপাটের যুদ্ধ বিমান হলেও এটা কিন্তু অনেক পুরনো ভার্সন। বাংলাদেশে মিগ টোয়েন্টি নাইন ব্যবহার করে। এর গতি প্রায় দুই হাজার চারশো কিলোমিটার প্রতি ঘন্টায়। ফেলোড, এমনকি এর বিপুল পরিমাণ অস্ত্র বহনের সক্ষমতা রয়েছে। দুই ইঞ্জিন বিশিষ্ট এই মিগ টোয়েন্টি নাইন নিঃসন্দেহে এদের বিরুদ্ধে ভালো ফাইট দিতে সক্ষম হবে। মিগ টোয়েন্টি নাইন একটা খ্যাপাটের যুদ্ধ বিমান, অনেকদিন ধরে রাশিয়াকে সার্ভিস দিয়েছে। পরবর্তীতে রাশিয়ার সামরিক বহরে যখন সুখিয়া সু থার্টি ফাইভ যুক্ত হয়, তখন তারা মিগ টোয়েন্টি নাইনকে অবসরে পাঠায়। রাষ্ট্র এখনও মিগ টোয়েন্টি নাইনকে প্রধান যুদ্ধ বিমান হিসাবে দেখে।
আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। আমরা মনে করি আমাদেরও এই মুহূর্তে পশ্চিমা দুনিয়ার যুদ্ধ বিমান বয়কট করে জে টেন সি অথবা সুখোই থার্টি ফাইভের দিকেই ঝোঁকা উচিত। পঞ্চাশটা যুদ্ধ বিমান ক্রয় করে কোনো লাভ নেই, কাজের কাজ দশটাই এনাফ। তাই বাংলাদেশ সামরিক বহরে জে টেন সি অথবা সুখোই থার্টি ফাইভ যে কোনো একটি সামরিক বহরে যুক্ত করলে আমাদের সক্ষমতাও কয়েক গুণ বৃদ্ধি পাবে। ভিডিওটি শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।